আসসালামু আলাইকুম। আমার বাবাও আপনাদেরকে সবাইকে সালাম দিচ্ছে, আমার বাবার জন্য দোয়া করবেন, আমার বাবার সালাম নেবেন। আর সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর বেল আইকন অলে ক্লিক করে দিবেন, আর পেজে হলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। তো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, শেষটা মানে সম্পূর্ণটা বুঝতে পারবেন আজকের ভিডিওটা কি জুড়ে থাকতেছে। তো চলেন ভিডিওটা শুরু করি। আর আজকের ভিডিওটা থাকতেছে আসলে আজকে আপনার ভাইয়ার অনেক আগের একটা শখ পূরণ হয়েছে, অনেক মানে আগেরই একটা শখ আর কি, উনি <laughs> বড় টিভি আনবে, বড় টিভি আনবে। আসলে এটা এত 50 ইঞ্চি আনবে বলছে, পরে উনি কিন্তু 50 ইঞ্চি আনে নাই, 43 ইঞ্চি আনছে। তো যাই হোক, শখ পূরণ হয়েছে, বড় কথা। আমার তো ছোট টিভি আছে আসলে, ওইটা তো পড়ে থাকছে, ওইটা আমি লাগাইও না, ওইটা এতটুকুই আমার ওভারড্রপের উপরে। হয়তো বা আগের ভিডিও যারা দেখছেন তারা জানেন, আমার ভিডিও কন্টিনিউ যারা দেখেন তারা তো হয়তো বা জানেন, আমার এটা ওভারড্রপের উপর মানে রেখে দিয়েছি, ওটা কিন্তু আসলে লাগাই না। আমাদের টিভি আসলে কিন্তু প্রয়োজন হয় না, যেহেতু আমি মোবাইল দেখি বা আপনাদের ভাইয়া আসলে, বাসায় আসলে মোবাইল দেখে, আর মেয়েরা তো ল্যাপটপ আছে, ওরা ল্যাপটপ দেখে, টিভি কিন্তু তেমন একটা সচরাচর চলে না। কিন্তু এখন মাঝে মধ্যে মেয়েরা নাটক টাটক টিভিতে দেখে আর কি, ওই আর কি। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের ভাইয়ার এই শখ পূরণ আর কি, ওনার শখ ছিল টিভির আসলে। যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। আর এদিকে ড্রাগনও নিয়ে আসছিল, ড্রাগনও কেটে খাচ্ছি। আর সব কথার এক কথা, মানে দিন শেষে আসলে আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়ের শখ একটা পূরণ হলো। আসলে দেখাটা সেটা বড় কথা না, একটা ইচ্ছা পূরণ করলো, ওটাই সে সবচেয়ে বড়। যাক, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমার স্বামীটাকে সুস্থ রাখে, ভালো রাখে, আমাদেরকেও ভালো রাখে, সুস্থ রাখে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর এদিকে ড্রাগনও খাচ্ছি আমি, ড্রাগনে হাত টাত পুরো লাল হয়ে গেছে, এটাও আপনাদেরকে দেখালাম, এই আর কি। আর এদিকে আমার কিউট কিউট বাবাটা, আমার ছোট্ট বাবাটা, ও ড্রাগন প্রথমে খাবে না, খাবে না। আর ও কিন্তু আসলে মিষ্টিটা এত মানে অপছন্দ, আমি জানি না, বাচ্চারা তো মিষ্টি খেতে চায়, কিন্তু ও মিষ্টি জিনিসটা একদমই খাবে না। ড্রাগনটা একদমই মিষ্টি ছিল না, কিন্তু ওই জন্য মনে হয় ও খাইছে। ও কিন্তু মিষ্টি টোটালি খাইতে চায় না, মানে জানি না কেন, ওর মিষ্টিটা খুবই অপছন্দ। ড্রাগনটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর করে মানে ও এনজয় করে করে খাইছে। আর আমার ভিডিও করতেছি, ওই জন্য ক্যামেরাটা দিকে কীভাবে তাকায় থাকছে আমার কিউট বাবাটা। মাশাআল্লাহ, আমার বাবাটা সবাইকে সালাম দিছে, আপনারা আমার বাবার সালাম নেবেন, সবাই দোয়া করবেন আমার বাবার জন্য, এই আর কি। তো সবশেষে একটাই কথা, আপনারা আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। আর আমার পেজটা ফলো দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এই তো এটা হইছে আমার সেই আগের টিভি। আগের টিভিটা আসলে আমার ওভারড্রপের উপরে আমি ফেলা রাখছি আজকে অনেক দিন যাবত, অনেক দিন কি মানে এটা প্রায়, এটা তো অনেক বছর আগের, এটা আমি আর লাগাই নাই, নতুন করে আসা পর্যন্ত আর লাগাই নাই আর কি। প্রায় 2-2.5 বছর এটা এরকমই পড়ে থাকছে, আমাদের তো লাগে না ওইটা আর কি। যাক, ভিডিওটা আর বেশি বড় না করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।